আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমার বিল্ডিংটা কমপ্লিট করা হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি ছিল, এই কাজগুলো এখন তারা এসে করে দিচ্ছে। সামান্য কাজ বললে ভুল হবে, যেহেতু বাথরুম, কিচেনে এই সমস্ত কাজ বাকি ছিল, এখন আজকে তারা করে দিবে। তাছাড়াও সব রুমে ফ্যান এবং লাইট লাগানোর কাজও বাকি ছিল, সেগুলো আজকেই করবে। তো এখানে এই যে শাওয়ার লাগানো হয়েছে, শাওয়ার, ট্যাপ, কল এবং সম্পূর্ণ জিনিস যাবতীয় যা যা আছে, তাছাড়াও বেসিং এখানে লাগানো হবে। এদিক দিয়ে ফ্যান লাগানোর কাজ, মানে এক একজন এক একটা করছে। তো এই কাজগুলো তড়িঘড়ি করেই করা হচ্ছে, যেহেতু আমার বাসায় আজকে কোরআন তেলাওয়াত করা হবে। তো যেহেতু আমি এই কোরআন তেলাওয়াতের ভিডিওটা করিনি, এখানে অনেক বড় বড় হুজুররা আসবেন, তাদের ভিডিও করলে তারা হয়তো বা অনেক কিছু ভাবতে পারে, সেজন্য আমি ওই ভিডিওটা নেইনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে আমার বাসায় কোরআন খতম দেওয়া হবে। এই দিক দিয়ে মিস্ত্রিরা কাজ করছে, খুবই খারাপ লাগছে আমার, যেহেতু তাদের কোরআন পড়ায় কোনো বিঘ্ন না ঘটে। তো তারা যথেষ্ট ধৈর্য সহকারে কাজ করেছে। আমি ওনাদের বলছি যে যতটুকু কাজ না করলেই নয় ততটুকুই করবেন, আর খুব একটা শব্দ করা যাবে না, যেহেতু এখানে কোরআন পড়া হবে। তো তারা তাদের মতো করে একবারে নিজ দায়িত্বে কাজ করে আলহামদুলিল্লাহ আমার বাসার সম্পূর্ণ কাজ কমপ্লিট হলো। তো একটা ঘর করা শুরু করলে মানুষের কত টেনশন হয়, আর রাতে ঘুমও হয় না। যেহেতু একটা কাজ মাথায় নিলে এটা সব সময় মাথায় ঘুরপাক খায় যে কবে এই কাজটা কমপ্লিট হবে, কবে আমি এই কাজ থেকে মুক্তি পাবো। তো এদিক দিয়ে আমার ছেলে দুষ্টুমি করছে, এখানে এই পাইপটা দিয়ে বারবার এটাকে ছোট করছে আবার বড় করছে। ছোট মানুষ যাই হোক দুষ্টুমি তো করবেই, স্বাভাবিক। তো আমার ছেলেটাও সাথে ছিল, আমার ছেলেটা সব সময় আমার সাথে আমার পাশে থেকেছে। আমি যখনই যে জায়গায় গিয়েছি আমার ছেলেকে সাথে নিয়ে গিয়েছি, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, সব সময় একা একা চলাফেরা করাটা ঠিক না। কিছু জায়গা আছে একাই গিয়েছি, আবার কিছু জায়গা আছে যে না এখানে একা যাওয়া ঠিক হবে না, তখন ছেলেকে সাথে নিয়ে গিয়েছি। ছোট মানুষ অনুযায়ী ও সব সময় আমাকে এত সাপোর্ট করেছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ঘরের কাজটা কেমন হলো, কত সুন্দর হলো সেটাও কমেন্টে জানাবেন। তাছাড়াও বন্ধুরা, আপনারা সবাই ভাবছেন যে আমার বাসায় কিসের জন্য কোরআন খতম দিয়াচ্ছি। তো এই কোরআন খতম দেওয়ার মূল কারণ হলো আমার এই বিল্ডিংটা পুরোপুরি কমপ্লিট হওয়ার সুবাদেই চাচ্ছিলাম যে একটা কোরআন খতম দেওয়াতে, যাতে করে আমার সংসারের ওপর, আমার ঘর বাড়ির ওপর কোনো কুনজর, জিনপুরির কুনজর, মানুষের কুনজর যাতে না পড়ে, আমার স্বামী সন্তান সবাই যেন সুস্থ স্বাভাবিক থাকে, আল্লাহ পাক যেন তাদের কামাই রুজিতে বরকত দেন, সেজন্যই আমার এই কোরআন খতম দেওয়াটা। তো বন্ধুরা, আমার ঘরটা আমি এখনও তেমন করে সাজাতে গোছাতে পারিনি, যেহেতু আমার এই বিল্ডিংটা একদমই নতুন। তো আমার আরও কিছু ফার্নিচার আছে, সেগুলো আনা হবে। এগুলো হলো একদম নিউ বর্ন ফার্নিচার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।